আমাদের একজন ভাই আজকের মাহফিলে কালেমা পড়ে ভালো ভাই মুসলমান হবে পড়েন সবাই আলহামদুলিল্লাহ যে কালেমা পড়বে একটু নিয়ে আসেন প্লিজ মার্শাল আমাদের সময় খুবই কম ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই হ্যান্ডমাইকটা মাইকটা দেওয়া লাগবে হ্যান্ড মাইকটা সিলেটের আমার ভাই যে কালেমা পড়ে আজকে মুসলমান হবে আমরা সবাই খুশি না বেজা আমাদের ভাই শাহাদা পড়ে মুসলমানদের কাতারে সামিল হবে আমরা সবাই খুশি না বেজা আমাকে আবদার করা হয়েছে স্লিপ দেওয়া হয়েছে আমার প্রিয় ভাইকে আমি জিজ্ঞেস করতে চাই আপনার এভিডিভি তো সব কমপ্লিট করা আছে তাই না ইশাআল্লাহ সবাইকে একটা সালাম দেন একটু এদিকে আসেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওকে আমার প্রিয় ভাই অলরেডি ইমাদ এনেছেন তবে উনি আজকে অ্যানাউন্সমেন্ট দিয়ে সবার সামনে পড়ে মুসলমান হয়ে শাহাদা বাক্য পাঠ করে পরিপূর্ণরূপে একজন মুসলমান হতে চায় আমার সবাই রাজি আছি তো ইনশাল প্রিয় ভাই আপনার আগের নাম কি ছিল আল্লাহ তার হৃদয়টাকে ইমানের নুর দ্বারা পরিপূর্ণ ভরপুর করে দিক পরে সবাই আমি আমি আমার ভাইকে যা পড়তে বলবো আমার ভাই তা পড়বেন তাহলেই হবে ইনশাআল্লাহ প্রিয় ভাই আপনি পড়েন

আমি আসলে বুঝে গেছি আমার ভাই পরিপূর্ণ ইসলামের ছায়াতলে এসেছেন তার নাম আমরা রাখলাম কলিজার থেকে আজ থেকে আব্দুর রহমান ঠিক আছে ইনশাআল্লাহ ভাই ঠিক আছে নামটা ইনশাআল্লাহ আমার আব্দুর রহমান ভাইকে একজন ইসলামের একনিষ্ঠ খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক পড়েন সবাই আমি যদিও বা বাংলা তর্জমা করার দরকার তবে এটা ফরজা আইন বা ওয়াজিব কিছুই নয় আমার ভাইকে জাস্ট আমি তর্জমা করায় দিচ্ছি আমার ভাইকে যা বলবো বাংলায় আপনি তাই বলবেন বলবেন জবান খুলে বলেন আপনি বলেন বলবেন না বলেন আপনি আমি দিচ্ছি আল্লাহ ছাড়া কোন ইলাহ নেই এবং মোহাম্মদুর রসুল্লাহ আল্লাহর রসুল এবং তার গোলাম বলেন সবাই আল্লাহ আল্লাহ আমার প্রিয় ভাইকে ইসলামের একজন একনিষ্ঠ খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক বলেন সবাই আমিন আমার ভাইয়ের আইন অনুযায়ী সব কিছু ডান করা আছে আমার ভাইয়ের জন্য আমি দোয়া করি এবং সমস্ত হিন্দু মুসলমান যারা আমরা বাংলাদেশে আছি আমরা একটা কথা বলতে চাই আমরা সবাই একসঙ্গে থাকতে চাই যারা ভারত থেকে উস্কানি দিচ্ছেন যে বাংলাদেশে হিন্দুরা শান্তিতে নাই তারা আসলে স্বৈরাচারদের পক্ষে দালালি হয়ে কাজ করছেন যুবক বাড়া ঠিক কিনা বলেন আমার প্রিয় ভাই হিন্দুর থেকে মুসলমান হয়েছেন আমরা সবাই দোয়া করব তো ইনশাল আল্লাহ আমার প্রিয় ভাইকে কবুল করুক পড়েন সবাই আমিন ভাই আমার বসে পড়েন বসে পড়েন আমরা দোয়া করবো